এখন বড় কষ্টেই আছেন ‘কাকা’। একসময় এসি মিলান, রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের হয়ে মাঠ কাঁপিয়েছেন, ফিফার বর্ষসেরা ফুটবলারও হয়েছেন। তবে সুদর্শন সৃষ্টিশীল ব্রাজিলীয় মিডফিল্ডার কাকা এখন ফুটবলের মূলস্রোত থেকে ছিটকেই গিয়েছেন কিছুটা। ইউরোপ বা ল্যাতিন আমেরিকায় নয়, ঘাঁটি গেড়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। বর্তমানে আমেরিকার মেজর লিগ ফুটবলের ক্লাব অরল্যান্ডো সিটির জার্সি অধুনা শোভা পায় কাকার শরীরে। কিন্তু রবিবার মৌসুমের প্রথম ম্যাচেই ঘটে অঘটন। নিউ ইয়র্ক সিটি এফসির বিরুদ্ধে মাঠে নেমে হ্যামস্ট্রিংয়ের চোট পেলেন ব্রাজিলের এই সাবেক তারকা ফুটবলার। সোমবার অরল্যান্ডোর পক্ষ থেকে জানানো হলো যে এই চোটের জন্য কাকাকে অন্তত 6 সপ্তাহ মাঠের বাইরেই কাটাতে হবে। এদিকে ব্রাজিলের জাতীয় দলের কোচ টিটে এখনও কাকাকে বাতিলের দলে ফেলেননি, বরং বরাবরই তিনি জানিয়েছেন সকলের জন্যই জাতীয় দলের দরজা খোলা রয়েছে। তাই কাকার আর কখনো ব্রাজিলের বিখ্যাত হলুদ রঙের জার্সি পরে খেলার সম্ভাবনা নেই এমনটাও বলা যাচ্ছে না। সেই প্রেক্ষিতে বিচার করলে কাকার এই মধ্য তিরিশে পাওয়া চোট তার ক্যারিয়ারে কালো ছায়া ফেলে দিতে পারে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।